নমস্কার আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ সঙ্গে রয়েছি আমি সিদ্ধার্থ বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম অসমের তিন লক্ষ আশি হাজার পরিবারকে প্রধানমন্ত্রী আবাসের অনুমোদনপত্র বিতরণ শিলচর ভাষা শহীদ স্টেশন নিয়ে সংসদের সরব কাস্ত কাছাড়ে প্রধানমন্ত্রী আবাসের অনুমোদন পত্র বিতরণে রেকর্ড গড়ল শুনাই এবারে বিস্তারিত প্রাইম প্রেম সংবাদ অসমে তিন লক্ষ আশি হাজার পরিবারকে আজ বিতরণ করা হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদন পত্র এ সব সুবিধা প্রাপকরা প্রধানমন্ত্রী আবাসের অনুমোদন পত্র পেয়ে গেছেন বলে মুখ্যমন্ত্রী জানান এবার শুরু হবে আরও ঘর দেওয়ার প্রক্রিয়া শুরু হবে নয়া জিও ট্যাগিং এদিন সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক বন্ধু বান্ধবী সকল আজ তিনি লাখ আশী হাজাৰ পৰিয়াললৈ আমি প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ ঘৰ আগবঢ়ালোঁ এই তিনি লাখ আশী হাজাৰ পৰিয়ালে ঘৰ পোৱাৰ লগে লগে আমাৰ হাতত যিমান নতুন লিষ্ট আছিল ৱেইট লিষ্ট আছিল সকলোখিনি সম্পূৰ্ণ হ'ল এতিয়া পৰৱৰ্তী পৰ্যায়ত আমি নতুনকৈ যি জিঅ' টেগিং কৰিছোঁ তাৰ পৰা আমি ঘৰ দিয়া আৰম্ভ কৰিম এটা ডাঙৰ পৰ্যায় আজি শেষ হ'ল আৰু লগে লগে নতুন পৰ্যায় এটাৰ আৰম্ভণিও হ'ল গোটেই অসমতে আজি বকুত হোৱা এই মিটিংখন গোটেই অসমতে মান হিতাধিকাৰীসকলে চাইছিলে মই সকলো হিতাধিকাৰীকে প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ ঘৰ লাভ কৰাৰ বাবে অভিনন্দন জ্ঞাপন কৰিছোঁ সংসদৰ শীতকালীন অধিৱেশনে নজৰ কাঢ়িলেন সাংসদ কৰ্ণ প্ৰকাশটো এদিন সংসদের শূন্যকালীন পর্বে তিনি বহু প্রতিক্ষিত শিলচর ভাষা সহিত স্টেশন নামকরণের দাবিটি উত্থাপন করেন এবং শীঘ্রই এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আবেদন জানান সরকারের কাছে শ্রীমান কানাতপুর কাইয়াসা থ্যাংক ইউ চের মা স্যার গিভিং দ্য অপরচুনিটি টু রেইজ টুডে দ্য ম্যাটার কনসার্ন অ্যান্ড public demand in connection with the renaming of Silja Railway Station as Bhasha Shahid Station. There sir, on 19th May 1961, 11 martyrs sacrificed their lives at Silja Railway Station demanding Bengali language to be included as an official language in Assam. World's youngest female language matriarch Kamala Bhattacharjee was one of those 11 language materials since decades, the demand for renaming silchar railway station as Vasha shahid station is being made, but till date, this, the demand for lakhs of people have not been materialized. Sir, so, across india, railway stations, institutions and landmarks have been named after great leaders, historical events, and martyrs this silchar railway station truly deserves such a tribute the symbol of biggest language movement in independent india renaming it as Vasha shaheed station it is not just appropriate but it is long overdue sir so it will remind future generations that language are not mere words they are the identity of a পিপল দি সোল অফ এ সিভিলাইজেশন কাছাড় জেলার প্রধানমন্ত্রী আবাস যোজনার পত্র বিতরণের রেকর্ড গড়ল সোনাই বিধানসভা মঙ্গলবার সোনাই ফুটবল খেলার মাঠে জেলা মৃদুল যাদব মোট পাঁচ হাজার তিনশো আঠান্ন জন সুবিধা প্রাপকের হাতে অনুমোদনপত্র তুলে দেন এই বিপুল সংখ্যক অনুমোদনপত্র বিতরণের মাধ্যমে বহু পরিবারের স্বপ্নের বাড়ি নিশ্চিত হল ये मैं गर्व से कहना चाहता हूँ कि उसके सोलह हज़ार बेनिफिशरीज में हमारे सुनाई एल में लगभग पाँच हजार आठ सौ बेनिफिशरीज हैं जो सबसे अधिक मात्रा में यहाँ पर आवंटित हुए हैं तो आप सभी से अनुरोध है कि जो के एम की गाइडलाइन है कि हमको आ, पहली डिस्ट्री दूसरी डिस्ट्री तीसरी पिस्टिट अधिक से अधिक समय में करके इस अपने घर को कंप्लीट करना होता है उसमें आप हमारा सहयोग करिए और इस घर को करने में आपको मनरेगा की सहायता मिलेगी उसमें नब्बे डेज नाइन्टी डेज का एक ब्रिटेस का सपोर्ट मिलता है इसमें नाइनटीन डेज और जो हमारे बीच का है लगभग बीस बाईस हजार रुपये आपको उसका भी मिलता है और आज हर हाँ जी पी वाई इसका एक सेंशन लेटर तो डिस्ट्रीब्यूशन का हम लोग यहाँ काउंटर बना रखा है और उस रेजुकेशन जो किसी कारणवश यहाँ पे नहीं आ पाए हैं मैं ब्लॉक के अधिकारियों से अनुरोध करूंगा कि उनको सेंक्शन लेटर जीपी के द्वारा या पंचायत प्रतिनिधियों के द्वारा पहुंचा दिया जाए और उनको किसी भी तरह से कष्ट न दिया जाए डिस्ट्रीब्यूशन करने में और सरकार का इस ओपन फोरम से सेक्शन लेटर डिस्ट्रीब्यूट करने का ऑब्जेक्टिव है कि ट्रांसपेरेंट वे में

এই প্রতিযোগিতায় কাটিগোড়া এলাকার চা বাগানগুলো থেকে ভালো ফুটবল খেলোয়াড় বাছাই করে তাদের উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া হবে এদিন উপস্থিত ছিলেন বিজেপি জেলা সহসভাপতি কান্তি পাল প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন কালাইন পশ্চিম কাটিগোড়া মণ্ডল বিজেপি সভাপতি নিত্যগোপাল দাস এবং নিরাপদ দেব বরিষ্ঠ বিজেপি নেতা সুখেন্দু চা শ্রমিক নেতা কার্তিক তাতি বিজেপি মিডিয়া সেলের জেলা সংযোজক বের নিয়েছিলেন। সেইভাবে আজ আদিবাসী যুবকদের মধ্যে থেকেও প্রতিভা খুঁজে বের করার জন্য উনি এই উদ্যোগ নিয়েছেন এই উদ্যোগে ফিরে আসছি ছোট্ট বিরতির পর সঙ্গে থাকুন আনন্দ সংবাদ শিলচরবাসীর জন্য উমা কম্পিউটার নিয়ে এসেছে উন্নত সুবিধা সম্পন্ন সোলার প্যানেল সিস্টেম উমা কম্পিউটার স্টেট ব্যাংক এটিএম এর ঠিক পাশেই নতুন লিউমিনার শোরুম উদ্বোধন হয়েছে শুক্রবার এখন সমস্ত সোলার ও পাওয়ার সলিউশন এক ঠিকানায় পাওয়া যাবে যা যা পাওয়া যাচ্ছে সোলার প্যানেল সিস্টেম সোলার ব্যাটারি সোলার প্যানেল সোলার ইনভার্টার নর্মাল ইনভার্টার ব্যাটারি ঘরের সম্পূর্ণ সোলার সেট বিশেষ সুবিধা ঘরে গিয়ে ইনস্টলেশনের সুবিধা দুই সোলার প্যানেল সিস্টেম লাগালে সরকার সরকারি সাবসিডি পাওয়ার সুযোগ তিন বিদ্যুৎ সাশ্রয় করুন ভবিষ্যৎকে উজ্জ্বল করুন আজই যোগাযোগ করুন উমা কম্পিউটার জানিগঞ্জ এবিআই এটিএম এর পাশে এবং শিলচর নাগোনাহা লেনে থাকা শোরুমে ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে কেবল টিভি ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার শক্তিশালী বিজ্ঞাপন দিন আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক নাম্বার ওয়ান ঈশান বাংলা নিউজ যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলা প্রাইম সংবাদে কাছাড় জেলা অসম গণপরিষদ শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে ফের বিজেপি টিকিট দেওয়ার দাবি জানালো গতকাল অগপ কার্যালয়ে আয়োজিত এক সভায় নবনিযুক্ত কর্মকর্তারা তাকে সংবর্ধনা জানান অগোপন নেতৃত্ব বিধায়কের উন্নয়নমূলক কাজ এবং সফল সংগঠনের প্রশংসা করেন অগোপন নেতৃত্ব দীপায়নকে ফের প্রার্থী করার দাবি জানান অনুষ্ঠানে বিধায়ক বলেন হিমন্ত বিশ্ব শর্মা সরকারের আমলে শিলচর উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে কংগ্রেস সরকারের যারা রিপ্রেজেন্টেটিভ ছিলেন তারা করেন কারণ শিলচর শহরের রাস্তাঘাট এত বড় ছিল ধীরে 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 হয়ে এই জায়গায় দাঁড়িয়েছে যার জন্য আজকে ট্রাফিক সমস্যা মানে এমন মাত্রায় গিয়ে পৌঁছেছে যে আগামী আর পাঁচ বছর পরে হয়তো শহরে আমরা গাড়ি চালাতে পারবো না যার জন্য আপনারা দেখেছেন যে প্রথম বিধানসভায় গিয়ে আপনাদের হয়ে আমি এই কথাটা রেখেছিলাম আমি মেম্বারস হওয়ারে আপনি তিনটা বিষয় উপস্থাপন করতে পারবেন তিনটা ডিপার্টমেন্ট সেখানে আমি পানীয় জল এর সমস্যা ট্রাফিক কন্ডিশনের সমস্যা আর দুটি বাদের কথা উল্লেখ করেছিলাম একটি তারাপুর আমাদের শিব যে সিংকিং জোনটা এটা আর বেথু বাঁধের কথা এই বিষয়গুলোকে আমি উল্লেখ করে আমি আমার পনেরো মিনিটের একটা বক্তব্য রেখেছিলাম এখানে সেটার সূত্রদের আজকে আমার অত্যন্ত সৌভাগ্য যে আমার একজন ক্যাপ্টেনকে আমরা পেয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় যে এই আসামের মানে রূপকার আমরা বলতে পারি নতুন আসামের রূপকার যদি থাকে তাহলে কেউ হেমন্ত বিশ্ব শর্মা কারণ তার জন্যই বলছি যে অসাধারণ কাজ উনি করে গেছেন পাঁচ বছরের পাঁচ বছর কমপ্লিট হয়নি কোন কিন্তু এই সাড়ে চার বছরের মাথায় যেভাবে অসাধারণ কাজ হয়েছে তার যদি কম্প্যারিজন আমি করতে চাই শিলচর শহর দিয়ে তাহলে আজকে পুরো রাত্র বলেও আমাকে শেষ করা যাবে না আমি একটা এক্সাম্পল আপনাদেরকে ধীরে ধীরে দিতে চাই সিংকিং জোন যদি আপনারা দেখুন কারণ কি তা কাসার জেলাতে কাসার ডিস্ট্রিক্টে আমাদের কোনো এমএলএ নাই আমাদের কোনো নাই আমরা বড় দুঃখিত কারণ আমরা পারছি না যার লাগে আমরা দুঃখিত আজকে আমার ভাই দীপায়ন চক্রবর্তী আইয়া আমরা অফিস হয়েছে এরকম আজকে আপনারা জানেন না এই দীপায়ন চক্রবর্তী এমএলএ ওয়ার্ক করে আজকে আমাদের শিলচরের ডিএসএ যেতটুক ডেভেলপড আজকে জেয়ার হসপিটালে ডেভেলপড মানে

এটার মধ্যে আজকে যে আমরা মনে করি আমরা এম এল এ নাই বড় নিষেধাই সব আইয়া চিন্তা করি আমরা তো একটা এমএলএ নাই আজকে তাই না বুঝছি যে আমরা এজিপির এমএলএ লাগান লাগবে ওরকম যে সব কোটি কোটি টাকা বে নির্মিত লামডিংয়ের শতসজ্জা বিশিষ্ট ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সাব ডিভিশনাল হসপিটালের অবস্থা মাত্র এক বছরের মধ্যে সূচনীয় হয়ে পড়েছে গত বছরের মার্চ মাসে এই হাসপাতাল উদ্বোধন হয়েছিল দ্বিতল ভবনের একাধিক স্থানে বড়সড় ফাটল দেখা দেওয়ায় রুগীদের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দিয়েছে রুগী এবং স্বাস্থ্যকর্মীদের জন্য তৈরি দুটি লিফটি বর্তমানে বিকল ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করেও এক্স রে রুমে কোনো কর্মীর দেখা মিলছে না আয়ুর্বেদ চিকিৎসক ব্যক্তিগত কাজে বাইরে যাওয়ায় রুগীরা চেম্বারের বাইরে অপেক্ষা করছেন হাসপাতালের এমন শোচনীয় অবস্থা দেখে স্থানীয় জনগণ স্বাস্থ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন দেখাবলৈ আহিছিল এতিয়া ডক্টৰ বোলে বাচ্ছা কানিবলৈ স্কুলত গৈছে ডক্টৰ তাতে নাই মই এতিয়া আধা ঘণ্টা হৈছে থিয় হৈ আছোঁ চিভিল হস্পিটেল দুই ঘন্টা ধরে এইখানে কোনও স্টাফই নাই সব পেশেন্ট বইয়া রয়েছে কেউ কোমর ব্যথা কার হাত হাই একা করবো কার আঁটু কিন্তু দুই ঘন্টা ধরে আজকে একটা লোকও নাই এখানে সব বসে আছে যে এটা কোন হসপিটাল এটা সিভিল হাসপাতাল প্লামনিং শেষ করার আগে ঈশ্বর বাংলা প্রাইম টাইম শিরোনাম আরো একবার অসমের তিন লক্ষ আশি হাজার পরিবারকে প্রধানমন্ত্রী আবাসের অনুমোদন পত্র বিতরণ শিলচর ভাষা সহিত স্টেশন নিয়ে সংসদের সরব কাস্ত কাছাড়ে প্রধানমন্ত্রী আবাসের অনুমোদন পত্র বিতরণে রেকর্ড গড়ল শুনাই আজকের মতো ঈশান বাংলা প্রাইম প্রেম সংবাদ এ পর্যন্তই নমস্কার